কলকাতার এক বিশিষ্ট ধনী নাম সীতানাথ দাশ দীর্ঘদিন ব্যাধ ব্যাধিতে খুবই কষ্ট পাচ্ছিলেন। অর্থের অভাব নেই, তাই কলকাতার বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে বহু চিকিৎসা করানো হয়, কিন্তু রোগ দিন দিন বেড়েই যেতে থাকে। প্রায় পঙ্গু হয়ে পড়েন সীতানাথ। হঠাৎ তিনি বারদীর বাবা লোকনাথের কথা শোনেন। তার মনে গভীর বিশ্বাস জাগে। মন যেন তার বলে ওঠে, এই মহাপুরুষের কাছে পৌঁছতে পারলে নিশ্চয় তিনি আরোগ্য লাভ করবেন। এই বিশ্বাসের উপর নির্ভর করেই তিনি তার পরিবারের কয়েকজন সদস্য এবং দাসদাসী নিয়ে নৌকায় করে বাবার আশ্রমে আসেন। বারদীতে এসেই তিনি ভাবেন, এত কষ্ট করে যখন বাবার কাছে এসেছেন তখন নৌকায় থেকে দাসদাসীর সেবা নেওয়ার চেয়ে বাবার আশ্রম প্রাঙ্গণে রোদ জ্বলে পড়ে থেকে তার কৃপা ভিক্ষা করাই উচিত। এই চিন্তা করে তিনি আশ্রম প্রাঙ্গণে এলে একটি খাটিয়ায় আশ্রয় গ্রহণ করেন। তার মনে দৃঢ় প্রতিজ্ঞা, মৃত্যু যদি নিশ্চিত হয় তাহলে যেন এই মহাপুরুষের আশ্রমে, এই মহাপুণ্য তীর্থে তার মৃত্যু হয়। দেখতে দেখতেই এইভাবে কেটে যায় দুদিন। তার রোগক্লিষ্ট দেহের উপর দিয়ে রোদ বৃষ্টিও চলে যায়। পরিবারের লোকজনের মায়া হয়, তারা এই কষ্ট আর চোখে দেখতে পারছে না। সবাই তাকে নৌকায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়, কিন্তু সীতানাথ অন্তরে অনুভব করেন একটা স্বতঃস্ফূর্ত নির্ভরতা আর বিশ্বাস। দেহে রোগ যন্ত্রণা থাকলেও মানসিক জগতে তিনি অনুভব করেন একটা বিশাল পরিবর্তন। কিন্তু যার চরণাশ্রয় এসেছেন তার কৃপালাভের জন্য তিনি ব্যাকুল হয়ে পড়ে আছেন। তার দর্শন মেলে না। শুধু কি তাই, তিনি খোঁজও নেন না এবং কিছু বলেনও না। বাবার এই উপেক্ষায় সীতানাথের লোকজনের ধৈর্যচ্যুতি ঘটে যায়। এমন ভক্তিপূর্ণ শরণাগতিতেও যদি এই মহাপুরুষের হৃদয়ে করুণার সঞ্চার না হয়, তাহলে এত কষ্ট স্বীকার করার অর্থ কী? সীতানাথের কোনো অভিযোগ নেই। তার সিদ্ধান্তে তিনি অটল অচল। তার এক কথা, মৃত্যু যদি হয় তাহলে যেন এই মহাপুরুষের চরণেই হয়। করুণাময় বাবার পরীক্ষা শেষ হয়। তৃতীয় দিন তিনি তার কক্ষ থেকে বেরিয়ে আসেন। সীতানাথের কাছে এসে দাঁড়ান। সর্বশরীর রোমাঞ্চিত হয় সীতানাথের। তার অন্তর এক অনাবিল আনন্দে ভরে ওঠে। তিনি অনুভব করেন যেন স্বয়ং মহাদেব এসে তার সামনে দাঁড়িয়েছেন। মানবদেহে এমন জ্যোতির্ময় প্রকাশ যেন স্বপ্নের মতো মনে হয় সীতানাথের।
বাবা বলেন, তোকে অনেক কষ্ট দিয়েছি, এখন ওঠ। বাবার এই কথাগুলোর মধ্যে যেন অমৃত ঝরে পড়ে। বাবা সীতানাথের দেহে তার শ্রীহস্ত স্পর্শ করিয়ে সব যন্ত্রণা ব্যাধি অপহরণ করেন। মন্ত্রমুগ্ধের মতোই সীতানাথ খাটিয়ার উপর উঠে বসে। দেহে কোনো রোগ ব্যাধি আছে বলে মনেই হয় না। সীতানাথ বাবার চরণে নিজেকে সর্বতোভাবে অর্পণ করলেন। তার দুচোখ অশ্রুধারা বয়ে যায়। বাবার এক নিমিষের কৃপায় সীতানাথের জীবনে ঘটে যায় এক বিস্ময়কর রূপান্তর। বাবার কৃপায় শুধু তার দেহের ব্যাধিই নয়, জন্ম জন্মান্তরের ভবরোগ ব্যাধিও দূর হয়। ভক্তের ভক্তি দেখে বাবা বলেন, তুই তোর নিজের দেহ, মন, প্রাণ, স্ত্রী, পুত্র, বিষয় সম্পত্তি সর্বস্ব আমাকে দিয়ে আমার আশ্রমের আঙিনায় রোদে জলে কত কষ্ট সহ্য করেছিস। তোর কষ্টে আমার হৃদয় আর্দ্র হয়েছে, আমি তোর কষ্টে কেঁদেছি। এখন তুই সুস্থ, তোর আর কোনো চিন্তা নেই। তুই আমাকে যা দিয়েছিস তা আমারই রইল, শুধুমাত্র তোকে ভোগাধিকার দিলাম। এখন নিশ্চিন্ত হয়ে ফিরে যা, এখন থেকে তোর সব দায়িত্ব আমার। আমরা বাবা লোকনাথের এই লীলার মধ্যে বুঝতে পারি, একজন ভক্তই যে দুঃখে কষ্টে পড়ে রোগ ব্যাধিতে যন্ত্রণায় কাতর হয়ে ভগবানের কৃপালাভের জন্য চোখের জল ফেলে তা নয়, ভগবানও তার ভক্তের দুঃখে দুঃখিত হন। সেজন্যই বাবা বললেন, আমি তোর জন্য কেঁদেছি। এখানেও গীতার কর্মযোগের আভাস পাওয়া যায়। সীতানাথকে রোগমুক্ত করে বাবা কর্মযোগের সহজ পথটি ধরিয়ে দিলেন। সেজন্যই তিনি বিষয় ত্যাগ নয়, বিষয় ভোগের মধ্যে নিরাসক্তির দ্বন্দ্ব ত্যাগের আদর্শ শিক্ষা দিলেন। আমার কথাটি ভুলে গিয়ে তার কথাটি সার বুঝে বিষয় ভোগ করলেও তারই কৃপায় এই ভোগের ভিতর দিয়ে ভক্তের হৃদয়ে ত্যাগের আদর্শ, নির্লিপ্ততা, নিরাভিমানতা ও